তো আমি বাড়ি এসেছি, বাড়ি বাড়ি এসেছি। কালকে আবার তোমাদের সাথে কথা হবে। এখন আর এসছি, এখন অনেক কাজ আছে। এই তোমার দাদা জল দিচ্ছে, জল তোমার দাদা জল দিচ্ছে, আমি জল খাচ্ছি। দেখো বাড়িতে এসছি, দেখো আবার আসলাম। ওই যে আমার জ্যাঠা শ্বশুরের ঘরের ভাসুর যে উনি গত হয়েছেন, তারই শ্রাদ্ধ কাজের অনুষ্ঠানে এসছি। আর এই বড় বড় জায়ের বাগান এটা। এই তোমার গত মাসেই আমি আসলাম না জন্মাষ্টমীর সময়, তখনই দেখিয়ে গেলাম। আর এই এখন দেখো, কিন্তু এদের তো ভেন্ডি গাছে মনে হচ্ছে পোকা লেগেছে। আমাদের কালীঘাটের কিন্তু বেশ দিব্যি হচ্ছে, আমাদের ওখানে কিন্তু কোনো পোকা ফোকা কিছুই লাগেনি। এ তো ভেন্ডি বড় হয়ে গেছে, তোলে না কেন? আর এত রোদ আর আজকে এত গরম পড়েছে না, গরমের মধ্যে আমি আর বেরোতে পারিনি ঘর থেকে। তার মধ্যে আবার ঘরেও দেখছি কারেন্ট নেই, ওইদিকে ছায়াতে বসে ওই মেজ দিয়ে আমার মেজো জায়ের সাথে গল্প করছিলাম।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, শুধু মনে মনে হয়ে গেল মিল। তাই তো? হ্যাঁ, কবরীতে ওই ঝড়ো ঝড়ো কনক চাপা, না বলা কথাই থর থর অধর কাপা। তাই কি আকাশ আলো আলো ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, শুধু মনে মনে হয়ে গেল মিল।